অনেক উন্নত হয়েছে এবার থেকে, আর মানে নোংরা হবে না, ডাস্টবিনও লাগবে না, কোনো কিছু লাগবে না। চা খাওয়ার পর ভাত শুদ্ধ খেয়ে নাও।
এইটা হংকং ললিপপ, নতুন রেসিপি।
ভেজিটেবল সব কিছু আছে এটাতে।
A few moments later.
তো আমরা এখন চলে এসেছি লালগোলা এম এন একাডেমি মাঠের ঠিক সামনে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এম এন একাডেমির প্লেগ্রাউন্ড মাঠের গেট। তো এই গেট দিয়ে আমাদেরকে এখন ঢুকতে হবে ভিতরে। তো আমরা এখন ঢুকে যাই। Hello friends, welcome back to my channel K one six Khokan vlog. তো দেখতেই পাচ্ছ আজকে আমরা চলে এসেছি লালগোলার যে বই মেলা, সেটাতে আমরা চলে এসেছি দু হাজার চব্বিশের লালগোলা বই মেলা। তো আজকে আমরা এখানে দেখবো সবকিছু, কি কি বই আছে না আছে। তো চলো তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখাই আর পুরো মেলাটা ঘুরে দেখাই। ওকে, বই মেলার জন্য যে মেন গেট করা হয়েছে সেখান থেকে প্রবেশ করছি, করে দেখছি মাঠের চারিদিকে যে স্টলগুলো করা হয়েছে, খাবারের দোকান থেকে শুরু করে বইয়ের দোকান, সব কিছুর দোকান আছে। তো সবই এক এক করে দেখাবো আমরা। তো আগে পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মাঠের মধ্যে একটা ছোট্ট একটা স্টেজ করা হয়েছে, যেটা অফিস, অফিসের স্টেজ। আর এইদিকে ফুল মেলা যেটা আছে, সেই ফুলগুলো অনেক কটা ফুল আছে, যেমন ডালিয়া থেকে শুরু করে অনেক রকমের ফুল আছে। সব ফুলের নাম আমি জানি না, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এগুলো কি কি ফুল আছে। একটাই ফুল জানি আমি, যে এখানে একটা ডালিয়া ফুল আছে অনেক কটাই। তো বাদ বাকি যেমন আরও আছে, যেমন গোলাপ, ক্যালেন্ডুলা, অনেক ফুলই আছে। আর এখানে বাচ্চাদের জন্য অনেক কটা পোস্টার ছক করা হয়েছে। এবার আমরা একটা স্টলে আসলাম। তো এই স্টলের নাম আছে ম্যাজিক শপ। তো এখানে অনেক রকমের জাদু যেটা শিখাচ্ছে, দেখতেই পাচ্ছ যে একটা কালার থেকে আরেকটা কালার হয়ে যাচ্ছে। যারা বাড়িতে কুকুর পোষে তাদের জন্য এই দোকানটা বেস্ট অপশন আছে, the pet world. তার পাশে দেখলাম অসংখ্য ফুলের ফুলদানি আছে, আর অসংখ্য ফুলও রাখা আছে, যারা ঘর সাজানোর কাজে অনেক কাজে লাগবে। আর তার পাশে দেখলাম আমরা একটা জিন্সের প্যান্টের দোকান, জ্যাকেট, অনেক কিছু আছে। বইমেলাতে এটা কেন মানে কি জন্য আছে আমি জানি না। আর যেমন মেলাটা থাকে সেরকমই মেলা আছে। একে একে সব দোকানে ঘুরতে দেখাতে পারছি না আমি, তো যতটুকু পারছি এতটুকু দেখাচ্ছি। আর এখানে যেটা আছে আলমামুন, আলমামুনের যে এন্ট্রি, এখান থেকে আমরা ঢুকবো। এখানে ছাত্রছাত্রীরা যেগুলো করে রেখেছে এগুলো অনেক সুন্দর দেখেছিলাম, তো এবারও এখানে ঢুকলাম, তো অনেক সুন্দর লাগবে এগুলো দেখতে। যেমন এখানে অনেক কিছু চিত্র আঁকা হয়েছে, যারা বাচ্চারা সব নিজেই এঁকেছে।
অনেক রকমের ডেকোরেশনও করা হয়েছে, যেমন এটা সব কাগজ দিয়ে তৈরি করা হয়েছে, অনেক কিছু আছে। তার সঙ্গে আরও অনেক রকমের চিত্র, যেমন পশু পাখিদের যে চিত্রগুলো আছে সেগুলো অঙ্কন করা হয়েছে। আর তার সঙ্গে এই যে একবারে থ্রি ডি ভিউ অরিজিনালভাবে করেছে, খুব সুন্দর লাগলো আমাকে এগুলো দেখতে। যেমন হৃৎপিণ্ড আছে, আরও অনেক রকমের এইসব জিনিসগুলো একবারে মন ছুঁয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো, অনেক রকমের জিনিস দেখতে পেলাম আমরা। আর তার সঙ্গে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, আর একটা জিনিস, এটা দেখে অনেক শিক্ষা পাওয়া যাবে যে একটা ছেলে, বাচ্চা ছেলেকে Facebook, WhatsApp, Twitter, game, YouTube সব কিছু মিলে ঘিরে রেখেছে, ওকে একটা খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে এভাবেই। তো এই ধারণাটা খুব ভালো লাগলো এখানকার, যে একটা এখনকার সব ছেলেমেয়েরা যে জেনারেশন চলছে এখন, এখন সব ইউটিউব, হোয়াটসঅ্যাপ এগুলোতে সব গেম, এগুলোতে সব আটকে আছে। তার সঙ্গে রয়েছে এখানে একটা অনুষ্ঠান, যেটা প্রত্যেক মেলাতে এখন হচ্ছে। তো অনেক ভিড় দেখতে পাচ্ছ, অনুষ্ঠান চলছে, তার সঙ্গে অনেকজন অনুষ্ঠান দেখছে, মেলাও দেখছে, পুরো ভিড়ে জমে আছে একবারে পুরো মেলা।
তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসি স্মোক বিস্কুটের এখানে। তো আমরা এখন স্মোক বিস্কুটটা খাবো, কোনোদিন খাইনি, এবারে প্রথম খাচ্ছি। তো চলো একটু খাওয়া যাক ভিডিওটা, বিস্কুটটা আচ্ছা।
খাবো নাকি?
পারবেন এখন যাচ্ছে সেই স্মোক বিস্কুটটা খাওয়ার জন্য। তো বললো একটা স্মোক বিস্কুট যাতে ওকে দেয়, কোনোদিন খায়নি, এবারে প্রথম খাচ্ছে, ভয় করছিল। আমি বললাম যে খেয়ে দেখো, নতুন খাবার, খুব ভালো লাগে, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে এটা। মেলার মধ্যে ভিতরের দিকে এগিয়ে গিয়ে দেখলাম একটা ইসরো ইন্ডিয়া যে রকেটটা, সেটা রকেটটা এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এই বই মেলাতে শুধু বই মেলাই থাকবে তা নয়, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস আছে, যেমন জাম্পিং, দেখতে পাচ্ছ বাচ্চারা কত সুন্দরভাবে এখানে খেলা করছে। এভাবে অনেক রকম জিনিস আছে, যেমন এখানে নৌকা আছে বাচ্চাদের জন্য, তারপর এমনি যে টয় কারগুলো হয় সেই কারগুলোও আছে, বিভিন্ন রকমের খেলনাগুলোও আছে যাতে বাচ্চারা এসে খেলতে পারে।
তো এসে আমরা এখন হাঁটছি, সব দিককার সবকিছু ঘুরছি। এখন তোমাদেরকেও সবকিছু দেখাবো একে একে। তো আমরা আগে ঘুরে নিই সব দিকে, সবকিছু দেখাই। জানি না কি কি দেখাবো, আমরা এখন প্রথম আসছি, কোনো এক্সপিরিয়েন্স নাই আমার এই মেলাতে ঘোরার। তো অনেকটাই একই একই লাগছে, যেমনটা আমরা মেলা দেখি সেরকমই দেখাচ্ছে এখানে। তো আমরা এখন যে এখানে লালগোলা যে I love লালগোলাটা দেখতে পাওয়া যাচ্ছে, I love Lalgola ওখানে যাবো এখন আমরা। তো দেখতে পাচ্ছ বন্ধু যে এখানে I love Lalgola, এখানে যে প্রচন্ড ভিড়, এখানে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত আছে একবারে।
পুরো ভিড়। আমি ভাবলাম যে এখানে আমরা এখানে ছবি তুলবো, তো জায়গায় পাচ্ছি না, এত ভিড়। তো একটু ওয়েট করবো, ওয়েট করার পর যদি জায়গা পাই তো ছবি তুলবো। আর এগুলো হচ্ছে আসিফের বন্ধু, সবাই এসেছে, আমাদের সঙ্গেই আছে। এখানে আসিফ আর পারভিন দাঁড়িয়ে আছে, এখন ওয়েট করছে ওরা ছবি তোলার জন্য। আর ওরা দেখছে যে এখানে জায়গা পাওয়া যাবে কিনা ছবি তোলার জন্য। আজকে শুক্রবার, লালগোলা পুরো বন্ধ, সেজন্য অনেক ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ এই ভিড়, একবারে পুরো জমজমাট লালগোলা এই বই মেলা আর ফুল মেলাটা।
অবশেষে আমরা এখানে ছবি তোলার জন্য জায়গা পেলাম। দেখতে পাচ্ছ পিছনে লেখা আছে I love Lalgola. তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এবার আমরা ছবিটা তুলে নিই তাড়াতাড়ি করে। মেলার মধ্যে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সেই টেডি, যে টেডিগুলো ফানি ভিডিওগুলো আমরা দেখতে পাই ইউটিউবেই। তো এখানেও আমি দেখছি যে টেডিরা ভিডিও করছে, ফানি ভিডিও করছে। দেখতে পাচ্ছ একটা দোকান থেকে একটা কি যেন নিয়ে চলে এসেছে, দিয়ে ওকে টাটা করছে। তো আর এটা এখন সব মেলাতে প্রায় দেখতে পাওয়া যাচ্ছে যে একটা মোবাইল দেখে একটা ভিডিও করা হচ্ছে, মাত্র তিরিশ টাকা করে নেয়। অবশেষে আমরা এখন চলে আসছি সেই বইমেলার বইয়ের দোকানগুলো।
পারবে নিচ্ছে বই বাবুর জন্য, অ আ ক খ লেখা আছে, একের মধ্যে সব, অল ইন ওয়ান।
একের মধ্যে সব।
আগে থেকে বলেছিল যে পারবে মানে একটা বই নিবে।
এই বইটা কত দাম?
কত দাম এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। এ তুল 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 তুল। কি ছিল এটা আসিফ, কি ছিল
নাম জানি না।
নামটা জিজ্ঞেস কর, এটার নাম কি? স্প্রিং চুড়ি নাকি এটা? এখানে বইয়ের সাথে সাথে অনেক কটা স্টিকারও আছে, অনেক ধরনের আছে, যেমন প্রজাপতি, বাঘ, ভাল্লুক, সব রকমের স্টিকার আছে।
তার সঙ্গে রয়েছে অনেক ধরনের পশু পাখি, অনেক রকমের বৈজ্ঞানিক সব কিছুর একটা করে চার্ট রয়েছে, দেখতেই পাচ্ছ এভাবে।
যেটা
তো অনেক রকমের স্টিকারও আছে, প্রজাপতি থেকে শুরু করে অনেক ধরনের বই নিত্য নতুন ধরনের মানে স্টিকার দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, এইভাবে সাজিয়ে রেখেছে। সবই বাচ্চাদের বই আছে এগুলো। তো এখানেও আমরা বাবুর জন্য বই দেখব, যদি ভালো লাগে তো নিব।
ফুল ফল
আর এটা পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা নিলো, এটা নিলো।
লিবা দুটো লিবা ছটা থাকবে বইটাতে, ছটা আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন ইনুর জন্য নিলাম দুটো বই, একটা হচ্ছে পার্টস অফ বডি, বডি বাচ্চা ছেলেদের সব দেখে দেখে সব কিছু মানে শিখতে পারবে সেজন্য একটা নিলাম। আর একটা নিলাম একের মধ্যে সব, যেটা একটা বইয়ের মধ্যে সবকিছু আছে এখানে।
ফল টলে লিবা, ফল টলে লিবা।
তো এটা ভালো লাগলো, এই বইটা নিলাম। আর এই বইটা নিলাম, এই দুটো বইটা নিলাম বাবুর জন্য। আর হচ্ছে ফ্রুট, ভেজিটেবল সবকিছু আছে এটাতে।
লে তিনটা বই নিয়ে নিয়েছি আমরা এখন, ঠিক আছে? বই মেলা, লালগোলা বই মেলা থেকে।
তো এই বইমেলাতে অনেকই ঘোরাঘুরি হলো। এবার চলে আসলো খাবারের দোকান। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। তো দেখি কি কি খাবার আছে এই মেলাতে আর কি কি খাই।
হংকং ললিপপ, এইটা হংকং ললিপপ নতুন রেসিপি।
একটা দিন আমাকে চল্লিশে দেখি না কেমন আছে। লাও লাও লাও।
এবারে আমরা চলে আসলাম আলুর স্টিক ফ্রাই রোলের দোকানে। এখানে এসে আমরা এটা আমরা খাবো।
খাও। বলো কেমন আছে খেতে? পরে বলবা নাকি? তো আলুরই তো জিনিস, আলু আলুই তো হবে। দেখতে জিনিসটা খুব ভালো লাগছে, মনে মনে হচ্ছে হাজার দুয়ারের সিঁড়ি। আসো এটা দিয়ে নে। পুরো বিস্কুটের কাপ এটা, এই কাপটা পুরো খাওয়া যাবে। চা শেষ করার পর কাপটাও শেষ করে দেওয়া হবে খেয়ে। খেলবো নাকি না কাপ ফেলে দেবো? কাপ সমেত খেলবো, কাপ সমেত খেতে বলছে গো। অনেক উন্নত হয়েছে এবার থেকে, আর মানে নোংরা হবে না, ডাস্টবিনও লাগবে না, কোনো কিছু লাগবে না। চা খাওয়ার পর ভাত শুদ্ধ খেয়ে নাও। বন্ধুরা, আমাদের পুরো মেলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর আমরা এই মেলা থেকে বাবুর জন্য তিনটা বই কিনলাম, ফলের বই আর অল ইন ওয়ান বই সব কিনলাম, যাতে বাবু সব কিছু দেখে পড়তে পারে আর সব কিছু শিখবে। তো যাই হোক, মেলার ভিডিওটা পুরোটা আপনাদের দেখা হয়ে গেল। যদি তোমাদেরকে ভালো লাগে থাকে এই ভিডিওটা, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। অনেকটাই দেরি হয়ে, মানে অনেকটাই রাত হয়ে গেল, তো এখন আমরা বাড়ি চলে যাব, আর বেশি দেরি করবো না আমরা। তো ওকে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Okay, tata, bye bye.